একটি দাজ্জাল সম্পর্কে। আস্তে আস্তে শেষ জামানা আমাদের এই কাছে ঘনিয়ে আসছে। শেষ জামানার কিয়ামতের আলামত দেখা যাচ্ছে চারিদিকে। আর আমরা জানি শেষ জামানা যখন হবে দাজ্জাল আসবে, ইমাম মাহদি আসবে, এবং ইমাম মাহদি আসার সময় ওই শেষ জামানায় যখন তারপরে ঈসা আলাইহিস সালাম ধরনীর বুকে আসবে এবং এই দাজ্জাল আসবে। এই দাজ্জাল আসার কিছু আলামত এবং দাজ্জাল এসে কি কি করবে। আমরা মুসলমান এই দুনিয়াতে বলেছে দাজ্জাল আমাদেরকে ধোঁকা দিয়ে ঈমান লুটে নেবে। কেমন করে? এসে সে দেখাবে, আসমানে হুকুম করবে, তার হুকুমে পানি হবে। এই দাজ্জাল হুকুম করবে, গাছের পশু পাখিরা তার কথা শুনবে, মনে করবে যাদের ঈমান কমজোর হবে তারা ফেঁসে যাবে। কেমন? তারা চিন্তা করবে তাহলে এই সবকিছু এর হাতে সবকিছু আমরা সুপে দিই। আর যে সত্যিকারের ঈমানদার হবে সে দেখা পাবে, তার কপালে একটা লেখা থাকবে, সে বুঝতে পেরে যাবে যে দাজ্জাল, এর ফাঁদে পড়া যাবে না। সে বলবে আমার জান্নাত দেখাবে, জাহান্নাম দেখাবে। তুমি যদি তার জান্নাতে যাওয়ার আশা করো তাহলে আল্লাহর জান্নাতে যেতে পারবে। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। তার প্রতারণায় পড়ে সবাই ঈমান করিবে টলমল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। দাজ্জাল এসে বলবে আমি মহান স্রষ্টা, আমার উপরে কেউ নেই। আর যে ফেসে যাবে কারা? যাদের ঈমান কমজোর। কেমন করে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। দাজ্জাল এসে বলবে হেসে আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান আর নিতেও পারি প্রাণ। দাজ্জাল এসে বলবে হেসে আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান আর নিতেও পারি প্রাণ। দাজ্জাল এসে বলবে হেসে আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান আর নিতেও পারি প্রাণ, নিতেও পারে প্রাণ। এই দুনিয়ার মালিক আমি, সবকিছু আমারই দান। এই দুনিয়ার মালিক আমি, সবকিছু আমারই দান। বলতে পারি কি হবে আর কি হবে আগামী কাল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল।
এসে নিদর্শন দেখাবে, দেখাবে তার কথায় পশু পাখিরা কথা বলছে, তার ইশারাতে পানি হচ্ছে। আর এই দুনিয়ায় অনেকজনা যারা আছে লোভী, তারা ওই ফেসে যাবে। কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন, দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে যত প্রাণী, তার হুকুমে ঝরিবে ওই আকাশ থেকে পানি, তার হুকুমে ঝরিবে ওই আকাশ থেকে পানি। দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, তার হুকুমে ঝরিবে ওই আকাশ থেকে পানি, আকাশ থেকে পানি। দাজ্জাল বলবে যে মোর মানবে তাকে দেব পরিত্রাণ, দাজ্জাল বলবে যে মোর মানবে তাকে দেব পরিত্রাণ। দিল হবে তার কোমল আবার দিল হবে তার পাষাণ। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, তার কপালে কি লেখা থাকবে, যারা ইমানদার হবে তারা দেখতে পাবে, সেই সম্পর্কে লিখছে দেখুন। কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের কপাল, কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের কপাল, চিনতে পারিবে গো যে জন যার থাকিবে ঈমান। কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের কপাল, চিনতে পারিবে গো সে জন যার থাকিবে ঈমান, যার থাকিবে ঈমান। মুজিবুল বলে থাকিস না ভুলে আসবে সেই মহাকাল, মুজিবুল বলে থাকিস না ভুলে আসবে সেই মহাকাল, মুজিবুল বলে থাকিস না ভুলে আসবে সেই মহাকাল। থাক না সজাগ ওরে মুসলমান রুখতে হবে দাজ্জাল, জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। নারে তাকবীর। আদম হাওয়া এই গজলটা ফরমাইশ মোতাবেক গিয়ে তারপরে আমি হ্যাঁ হ্যাঁ শহীদে কারবালা গিয়ে শোনাবো ইনশাআল্লাহ। কি হাম আপনি নবী পাক সে প্যার, ঠিক আছে। জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, ভুল হলো গন্দম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা।
জান্নাতে আদম আলাইহিস সালাম মা হাওয়াকে জান্নাতে পাঠালেন, বললেন জান্নাতে সব করবে, গন্দম বলে একটা ফল আছে, এটা খাবে না। গন্দম ফল খাওয়ার কারণে তারা জান্নাতি পোশাকটা খুলে নেওয়া হলো। আদম নবী এই গাছের কাছে যায়, ওই গাছের কাছে যায়, দুটো পাতা দাও আমি অঙ্গটা ঢাকবো। সেদিন কোনো গাছ পাতা দিতে চায়নি, তো দুটো গাছ পাতা দিয়েছিল, একজনকে তিনটে পাতা দিয়েছিল, একজনকে পাঁচটা পাতা দিয়েছিল। আমরা তাই তিনটে কাপনের যে কাপনের কাপড় লাগাই, তিন টুকরো পাঁচ টুকরো। কিন্তু তানারা যে জান্নাতের মধ্যে গন্দম খেলে ইবলিশ শয়তানের ধোকায় পড়ে, আমরা এটা শুনেছি জানি। কিন্তু আল্লাহর বিনা হুকুমে যদি গাছের একটা পাতা না নড়ে, তাহলে ওই ইবলিশ শয়তানের কি ক্ষমতা যে এই আদম নবীকে গন্দম খাওয়াবে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, ভুল হলো গন্দম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা। ভুল যদি না করতো আদম, আসতো না কেউ দুনিয়ায়, আসতো না মোর দয়ার নবী, দিতে খোদার পরিচয়, দিতে খোদার পরিচয়। জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, ভুল হলো গন্দম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা। আদমকে গন্দম খাওয়াবার ছিল খোদার পরিকল্পনা, আদম না গন্দম খেলে শেষ নবীকেও পেত না। আদমকে গন্দম খাওয়াবার ছিল খোদার পরিকল্পনা, কোরআনকে সৃষ্টি করে রাখলো ফেরেশতার মাথায়, সেই কোরআন পাঠিয়ে দেবে প্রিয় নবীজির সিনায়। কোরআনকে সৃষ্টি করে রাখলো ফেরেশতার মাথায়, সেই কোরআন পাঠিয়ে দেবে প্রিয় নবীজির সিনায়। ইবলিসের কি সাধ্য আছে আদমকে গন্দম খাওয়ায়, যা কিছু ঘটেছে সেথায় সবই খোদার ইশারায়, সবই খোদার ইশারায়। হাওয়া আদম করেছে ভুল, দিল সেই ভুলের মাসুল, এলো মোহাম্মদ রসুল আদমের বাগানায়। জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, ভুল হলো গন্দম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর।
মুসলমানের রক্ত আজকে পানির চেয়েও সস্তা হয়ে গেছে। চারিদিকে শুধু মুসলমানদের ধরে মারা হচ্ছে। দেখুন, কোন জায়গায় কোরআন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কোন জায়গায় মুসলমানদের ট্রেন থেকে ধরে ফেলে দেওয়া হচ্ছে, কোন জায়গায় গরু হত্যার বাহানায় মুসলমানদের মারা হচ্ছে। আমরা নিজেরা ফেরকা পারাস্তি করে করে পেরেশান। এ বলছে ওই ওই মতপথ, তাই ওর আকীদা ঠিক নেই, ও মার খাচ্ছে। আমরা নিজেরাই ঝামেলা করে করে পেরেশান। আমাদের কোরআন একটা, আল্লাহ একটা, নবী একটা, আর তোমরা নিজেদের ভিতরে ঝামেলা করে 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 আজকে নিজেদের ভিতরে নিজেরা মার খেয়ে খেয়ে চারিদিকে পেরেশান হয়েছে। ঠিক আছে, তোমার আকীদা, তোমার ফেরকা তোমার জায়গায় মোবারক, ঠিক আছে, কিন্তু যখন একটা মুসলমান ভাই মার খাচ্ছে, তুমি তখন কই কথা বলার ক্ষমতা নেই, আর তুমি এই দুনিয়ায় ফেরকা পারাস্তি করে করে পেরেশান। কিছু মানুষের জন্য আজকে বর্তমানে এই আমাদের এই হাল মুসলমানদের, চারিদিকে একবার এ একবার ও, কে শিয়া, কে সুন্নি, কে দেওবন্দি, কে তাবলীগ, কেউ এই আজানগাজী, কেউ পূর্বা, কেউ ফুরফুরা, কেউ বেরেলি, এই করে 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 আমরা আল্লাহর কাছ থেকে যখন এই দুনিয়ার মধ্যে যখন এসেছিলাম, তখন আমরা কোনো ফেরকা নিয়ে এসেছিলাম, স্টাম্প নিয়ে যে আমি ফুরফুরা ঘরে জন্ম নিয়েছি, আমি তবলিগ জামাত হয়ে আসছি? হ্যাঁ না, এই দুনিয়ায় এসে আমরা যে যার ফেরকা পারাস্তি করে করে নিজেরা ভাগাভাগি করে নিচ্ছি। 73টা ফেরকা, 72টা বাতিল আর একটা হক। আমরা সকলে জানি আমি জান্নাতে যাব, সবাই মনে করে আমি জান্নাতে যাব, বাকি সব বাতিল। কেন? নিজের গুড় কেউ কোনোদিন টক বলবে না, সবসময় মিষ্টি বলে। শেষ সম্পর্কে শেষ কথায় লিখছে দেখুন, মুসলমানের রক্ত আজকে, মুসলমানের রক্ত আজকে পানির চেয়েও সস্তা হয়ে গেছে। পৃথিবীর কোনায় কোনায় বিনা দোষে মুসলিম মরছে, অত্যাচারে ব্যভিচারে ভরে গেছে সারা পৃথিবী। দোষীদের শাস্তি দিতে আসছেন ইমাম মেহেদী, আসিবেন ঈসা নবী দামেস্কের মসজিদে। ঈসা নবী পড়বে নামাজ ইমাম মাহদির পিছে, ঈসা নবী পড়বে নামাজ ইমাম মাহদির পিছে। ইমাম মাহদি আসবে যখন পাবে না ওরা রেহাই, মুহাম্মাদি নকশা ধরে করবে সারা বিশ্ব জয়, করবে সারা বিশ্ব জয়। মইদুল ইসলাম বলে যায় হবে দিন ইসলামের জয়। বেদিনেরা দলে দলে ইসলাম কবুল করে নেয়। জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, হল হলো গন্দম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা।
এবার আমি আমার কারবালার শেষ গজল বলবো, তারপরে উর্দুটা। আর আমার ভাইরা একটা উর্দু গজল বলার জন্য বলেছে, ওটা বলে খেজুর শুনেছো তো? খেজুরের ঘটনা এবং মা ফাতেমার ঘটনা এবং আরো একটা দুটো নিত্য নতুন গজল আপনাদের সম্মুখে তুলে ধরবো, চেষ্টা করব। তো এখন আপনাদের সম্মুখে এই বিনা দানার খেজুর। আচ্ছা, তোমাদের এখানে খেজুর পাওয়া যায়? খেজুর, কিন্তু খেজুরে দানা থাকে তো, আঁটি? আচ্ছা, এরকম কোন গাছ আছে তোমাদের কুলবেড়িয়াতে যে খেজুরের মধ্যে দানা থাকে না? হ্যাঁ, আমার দাদারা আছে? আমাদের এই আপনাদের এই কুলবেড়িয়া অনেক খেজুর গাছ আছে না? কিন্তু কোন খেজুর গাছে এরকম গাছ আছে যে কোনো খেজুর গাছে খেজুর হয় কিন্তু খেজুরের মধ্যে দানা থাকে না, এরকম না? আমাদের মিডিয়া পুরো পশ্চিম বাংলায় খুঁজে খুঁজে দেখেন, কোন জায়গায় এরকম গাছ পাবেন না যে বিনা দানার খেজুর হয় কোনো গাছে, এরকম না। কিন্তু আরব দেশেতে যখন হাজী সাহেবরা হজ থেকে ফিরে আসে, আমাদের জন্য জমজমের পানি আর আরব থেকে খেজুর আনে। আচ্ছা, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, এই খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? আরবের বুক থেকে যখন ওই হাজী সাহেবরা আসে, অনেক রকম খেজুর আনে, লম্বা খেজুর, গোল খেজুর, পাকা খেজুর, কাঁচা খেজুর, শুকনো খেজুর, কিন্তু একটা খেজুর আনে বিনা দানার খেজুর। সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, আঁটি থাকে, তাহলে এই খেজুরের মধ্যে দানা নেই কেন? কেন নেই? এই খেজুরটা বিনা দানার খেজুর, আমি ছোটবেলায় ভাবতাম হয়তো ওই সরকার থেকে বের করে দেয় দানাটা, আটিটা খাবার জন্য। না, এই গাছ থেকে বিনা দানার খেজুর হয়। কিন্তু কি করে হলো, কবে থেকে হলো, মন দিয়ে শুনতে হবে, তবে বুঝতে পারবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর আমাদের এখানে যে খেজুরগুলো হয়, এগুলোকে পাতি খেজুর বলা হয়। কেন পাতি খেজুর এমন কেন বলা হয়? এই কারণে যে আমাদের গাছে যে খেজুরগুলো হয়, এই খোলাটা যেটা খাবারটা আছে এত পাতলা ছিলকা, মানে ওই খাবার জিনিসটা দাঁতে 32টা দাঁতের মধ্যে 16টা দাঁতে লেগে জড়িয়ে রয়ে যায়, আর বাকি বড় আঁটি শুধু ঘোরাঘুরি করে, এমাতা মাতা এদিক ওদিক করে। কেন? এর আঁটিটা বড়, খাবার কিছু নেই। কিন্তু হজ থেকে যখন ফিরে আসে, অনেকজন অনেক রকম খেজুর আনে, ওই তার মধ্যে একটা খেজুর ওই বিনা দানার খেজুর। সব খেজুরের মধ্যে যদি দানা হয়, তাহলে এই বিনা দানার খেজুরটা কি করে হলো, কবে থেকে হলো? কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
মা আমিনা চিন্তা করে, আল্লাহর তরফ থেকে খবর আসে। কেন? আমার দয়ার নবীকে মা আমিনার ঘরে যখন পাঠালেন, তার আব্বা জানছিলেন না। সেই সময় নিয়ম নীতি ছিল যে কোনো ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে ওই কোনো জায়গা থেকে দাই মারা এসে নিয়ে যেত, সেই বাচ্চাটাকে দুধ পান করিয়ে লালন পালন করে বড় করে আবার ফিরিয়ে দিত। কিন্তু আমার দয়ার নবী দো জাহানের বাদশা যাকে ধরনীর বুকে পাঠালেন, তার আব্বা জান ছিলেন না। মা আমিনা চিন্তা করছে, এত সুন্দর একটা আল্লাহ ফুটফুটে বাচ্চা দিয়েছো, এর আব্বা নেই, আমি কেমন করে লালন পালন করব? আল্লাহর তরফ থেকে সেদিন খবর আসে। কি খবর? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গো ভার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
এই বিনা দানার খেজুর কি করে হলো, কবে থেকে হলো, মন দিয়ে শুনতে হবে তবে বুঝতে পারবেন। এই বিনা দানার খেজুরটা কবে থেকে হলো? একদিন আমার নবী যখন দিন প্রচার করে, ইসলাম প্রচার করে, আমার নবীকে কেউ পাথর ছুঁড়ে আঘাত করত, কেউ পাগল বলতো, আমার দয়ার নবীকে কেউ নাড়ি ভুড়ি চাপিয়ে দিত, আমার দয়ার নবীকে বড় কষ্ট দিত যখন ইসলাম প্রচার করত। একদিন আমার দয়ার নবী দিন প্রচার করে, একটা ইহুদি চিন্তা করলো যে আমি মুহাম্মদকে আজকে বেইজ্জত করব, আর বেইজ্জত করে আমি লোকের সামনে আমার নাম হবে কেমন না, একটা খেজুরের আটি, খেজুরের দানা কুড়িয়ে তাকে ভালো করে আগুনেতে কালো করে পুড়িয়েছে। আর আপনারা জানেন একটা দানা যদি পুড়ে যায় সেই দানা থেকে আর গাছ হয় না। সেই দানাটাকে পুড়িয়ে নিয়ে আমার পকেটে করে আমার দয়ার নবীর সামনে এসে দাঁড়ায় আর বলে, শোনো মোহাম্মদ, তুমি যে নবী বলে দাবি করো, তুমি যে নবী বলে মানুষকে কলমা পড়াও, আমি তুমি সত্যিকারের নবীকে আমি পরীক্ষা করব, যদি তুমি নবী হও তাহলে আমি তোমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। কি পরীক্ষা হলো এটাই যে আমি এই খেজুরের দানা এনেছি, আমার দানাটা পুঁতে দেবে, তুমি এই দানা থেকে একটা গাছ বের করে দেখাতে হবে। এইবার এই কথাটা বলার পরে সেই ইহুদি এইবার চিন্তা করছে এবার মোহাম্মদ কি করে আমি দেখব। আর আমার দয়ার নবীর দিকে তাকাচ্ছে, ভাবছে হয়তো মোহাম্মদ ভয়ে পালাবে না। আমার দয়ার নবী হাত বাড়িয়ে মিচকি হেসে বলছে, শোনো ইহুদি, তোমার সামনে তুমি এই দানাটা দাও আমার হাতে, আমি তোমার সামনে পুঁতে দেবো, এখানে একটা গাছ হবে, শুধু গাছ হবে না, একদিনেতে একটা গাছ হবে, গাছেতে ফল হবে, এই ফলও কালকে তোমাকে খাওয়াবো ইনশাআল্লাহ। আমার দয়ার নবীকে যখন এই কথা বলে, আমার দয়ার নবী যখন এই কথা বলে, এবার সেই ইহুদি চিন্তা করছে একদিনে গাছ হবে ফল হবে, এটা কেমন করে হয়? কিন্তু ইহুদির সাথীরা বলছে, শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, মোহাম্মদ হয়তো কোনো জাদু জানে, তুমি পারবে না। তারপর কি হয় ঘটনা এবং বিনা দানার খেজুর কি করে হলো লিখছে দেখুন।
এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়।
ইহুদি ভাবছে ঘুম আসে না, শুধু ছটফট করে যে সত্যিকারে মোহাম্মদ যদি গাছ বের করে দেখে তাহলে আমাকে তো কলমা পড়তেই হবে। ওই রাত্রে ঘুম থেকে উঠে ওই ইহুদি আমার দয়ার নবী যেখানে দানা পুঁতেছিল সেখানে গিয়ে আস্তে করে দানাটা চুরি করে আর পকেটে ভরে নেয়। চিন্তা করছে এবার মোহাম্মদ কি করে গাছ বের করে দেখে আমি দেখবো। আল্লাহ যাকে সম্মান দেয় এই দুনিয়াতে কারোর বাপের ক্ষমতা নেই তাকে অসম্মান করবে। তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়?
শুধু গাছের দিকে তাকাচ্ছে, ভাবছে হলো কি করে, একদিনে গাছ হলো আবার ফল হলো। আমার দয়াল নবী তাকে খেজুর পেড়ে দেয় আর সে খায়, সে পেড়ে দেয় আর খায়, আর খাচ্ছে, চিন্তা করছে সব ঠিক আছে, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই। আর একটা প্রশ্ন করব, আমার দয়াল নবীকে বলছে, শোনো মোহাম্মদ, আমি জীবনে তোমার কাছে কোনোদিন আর প্রশ্ন করব না, একটাই শেষ প্রশ্ন, সেটা কি? সেটা হলো এই যে আরবের বুকে এত খেজুর গাছ আছে, সব গাছের মধ্যে খেজুর হয়, খেজুরের মধ্যে দানা থাকে, আটি থাকে, আছে, কিন্তু তোমার গাছ হলো, গাছেতে খেজুরও হলো, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? দানা নেই, আটি নেই, কি ব্যাপার? আর আমার দয়াল নবী 63 বছর 3 দিন কারোকে কারোর মনে কোনোদিন কষ্ট দিইনি, আর তাকে কি করে বলে যে তুমি রাত্রে চুরি করেছো? বলতে পারবে না। কি বলে শেষেতে? আর সেই ইহুদি কি করে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? আর নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়। নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদা সত্যি নবী মুহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
শুনে আপনাদের সম্মুখে একটি ঘটনামূলক গজল পরিবেশন করে শোনালাম। এখন তোমাদের নিয়ে একটা বলবো নাকি? ঠান্ডা হয়ে যাচ্ছে, বলবো হ্যাঁ কি না বলো?